Shakib Khan ও বলিউড নায়িকা সোনাল চৌহান অভিনীত বহুল প্রতীক্ষিত Cinema দরদ মুক্তির তারিখ জানা গেল। আগামী ৬ সেপ্টেম্বর বাংলাদেশ, ভারত, মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য সহ বিশ্বব্যাপী মুক্তি পাবে সিনেমাটি। দরদ পরিচালনা করেছেন অনন্য মামুন। ১৫ জুলাই সিনেমার প্রমোশনাল কন্টেন্ট প্রকাশ করার কথা থাকলেও দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আপাতত সেই সিদ্ধান্ত থেকে সরে আসে সংশ্লিষ্টরা। পরে নতুন সময় জানানো হবে। আগে জানানো হয়েছিল দরদ প্যান ইন্ডিয়ান Cinema. বাংলা সহ হিন্দি, তামিল, তেলুগু, মালায়ালাম ভাষায় মুক্তি পাবে এটি। এর আগে ঈদুল আজহার দিন সিনেমার টিজার প্রকাশ করা হয়। সাইকো থ্রিলার ধাঁচের গল্প নির্মিত টিজারে শাকিবের সঙ্গে বলিউড নায়িকা সোনাল চৌহানের পর্দার রসায়ন নজর কেড়েছে, সঙ্গে দুর্দান্ত সাসপেন্স। নির্মাতা অনন্য মামুন জানান, ৬ সেপ্টেম্বর দরদ মুক্তি ঘোষণার মাধ্যমে অফিসিয়াল প্রমোশন শুরু হতে যাচ্ছে। আগামীতে সাকিবিয়ানদের নিয়ে বড় পরিসরে প্রচারণার আয়োজন করা হবে।